তো তোমার কষ্ট কি, অসুবিধা কি?
বুকে সার্জারি হয়েছে 4টে, চোখে সার্জারি 3 হয়েছে, আরও 3টে হবে।
আর তোমার ব্যথা কোথায় হয়? বুকে? কিসের ছবি আঁকো?
ঘর বাড়ি মানুষ।
ও।
চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর যাইতে চাই।
হ্যাঁ। হ্যাঁ, তারপর?
ওখানে গিয়ে সার্জারি করবো, সার্জারি ডেটটা দিয়ে দেবে।
হ্যাঁ।
ততদিন সার্জারি ডেট দিয়ে দেবে, ততদিন মধ্যে যে ইন্দিরা গান্ধীতে গিয়ে পার্কটা আছে ওইখানে গিয়ে একটু খেলে আবার রুমের মধ্যে যাব।
ও হ্যাঁ,
আমি বিরাট কোহলি
বিরাট কোহলির ফ্যান?
ফ্রেন্ড,
আচ্ছা।
এই জন্য ওখানে গিয়ে আমি বিরাট কোহলির সাথে দেখা করবো, তারপর ছক্কা মারবো।
৭ বছর বয়সেই শরীরে ৪টি অপারেশন, মা ও নার্স দিবসে অসহায় শিশুর পাশে মানবিক সহায়তা। রাস্তার ধারে পড়ে থাকা ভবঘুরেদের প্রায়ই চুলদাড়ি কেটে সেবা করে থাকেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। বাস্তবে তথাকথিত নার্সদের মতো পোশাক না পরে থাকলেও অসহায় ফুটপাতবাসী ভবঘুরেদের পরিষ্কার পরিচ্ছন্ন করে পূজা মোক্তার বিগত কয়েক বছর ধরে ভিন্নধর্মী নার্স বা সেবিকা হয়ে উঠেছেন। এমনকি ভবঘুরে মানসিক ভারসাম্যহীনদের উদ্ধার করতে গিয়ে পূজাদেবী ভবঘুরেদের হাতে আক্রান্তও হচ্ছেন। সম্প্রতি ভবঘুরেদের আক্রমণে তিনি আঘাত পান। তারপরেও সেবামূলক কাজ থেকে পিছু হটেননি পূজাদেবী। রবিবার ১২ই মে আন্তর্জাতিক নার্স দিবস এবং মাতৃ দিবস উপলক্ষে পূজাদেবী এক শিশুর চিকিৎসার জন্য মানবিক মুখ নিয়ে এগিয়ে এলেন। শিলিগুড়ি হায়দারপাড়া ৭ বছরের শিশু সোহন পাল নানা রোগে আক্রান্ত। এই ৭ বছর বয়সের মধ্যে সোহনের শরীরে ৪টি অপারেশন হয়েছে। একটি অপারেশন হয়েছে হার্টে, বাকি ৩টি অপারেশন হয়েছে চোখে। সোহনের মাথায় রয়েছে ব্রেন টিউমার। কিন্তু এই বয়সে বেঙ্গালুরু চিকিৎসকেরা সোহনের ব্রেন টিউমারের অপারেশন করতে ঝুঁকি নিতে নারাজ। চিকিৎসকেরা তো ওষুধের সাহায্যেই সোহনের ব্রেন টিউমারের চিকিৎসা করছেন, কিন্তু সেই ওষুধের ডোজ ৩ মাস পর পর পরিবর্তন করেন চিকিৎসকেরা। কিন্তু বেশ কিছুদিন ধরে সোহনকে বেঙ্গালুরু নিয়ে যেতে পারেননি ওর বাবা রাকেশ পাল এবং মা উমা দেবী। ফলে সোহনের মধ্যে অস্বাভাবিক আচরণ শুরু হয়েছে। তার বুকে ব্যথা হচ্ছে এবং অতিরিক্ত চঞ্চল হয়ে উঠেছে। কিন্তু টাকা পয়সার অভাবে সোহনকে নিয়ে বেঙ্গালুরু যেতে পারছে না ওর বাবা মা। যদিও এত যন্ত্রণার মধ্যে সোহন কিন্তু ছবি আঁকছে। এইরকম পরিস্থিতিতে রবিবার ১২ই মে মা দিবস এবং আন্তর্জাতিক নারী দিবসে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মুক্তার সোহনের বাবা মায়ের হাতে বেঙ্গালুরু যাওয়া আসার জন্য ট্রেনের টিকিট তুলে দেন।
নার্স
পূজা মুক্তারের এই মানবিক মুখের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান সোহনের বাবা মা। অসুস্থ সোহনকে সাহায্য করার জন্য Google Pay number 9641898263। Sohan বড় হয়ে ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখে। বিরাট কোহলি ওর প্রিয় ক্রিকেটার। ক্রিকেট স্টার বিরাট কোহলির কাছে এই ভিডিও প্রতিবেদন পৌঁছবে কিনা জানা নেই, তবে ব্রেন টিউমারে আক্রান্ত শিশু সোহন কিন্তু বিরাট কোহলির সঙ্গে দেখা করতে চায়।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পূজা মুক্তা, কর্ণধার পূজা মুক্তা। তো আজকে আমি 4-5 দিন আগেই, আমি কিছুদিন আগেই Khabarer Ghanta বাপিদার মুখের থেকে আমি এটা শুনেছি। তারপরে আমাদের ওই পিতাদিও ফোন করে আমাকে বলেছিল। তো বলার পরে পিতাদি মনে হয় এই যে সোহানের মাকে, উমাদিকে নাম্বার দিয়েছিল আমার সাথে কথা বলার জন্য। তারপরে উনি আমাকে ফোন করেছিল, ফোন করে বলল যে উনির আগেও অনেক ট্রিটমেন্ট হয়েছে, বাচ্চাটা সবাই হেল্প করেছে, তখন আমি জানকারি আমার ছিল না। তো এখন উনি বাচ্চাটাকে নিয়ে কিছুদিন আগের থেকে যাওয়ার খুব চেষ্টাই ছিল। তো যাই হোক, যেভাবে যেতে পারেনি উনি যে টিকিটের জন্য, তো উনি আমাকে বলল যে আমার বাচ্চাকে নিয়ে আমি ব্যাঙ্গালোরে যেতে চাই ট্রিটমেন্টের জন্য, তো আসা যাওয়ার টিকিটের যদি কোনোভাবে ব্যবস্থা করতে পারি আমি, হ্যাঁ আপনি যদি করে দিতে পারেন আমাকে তো ভালো হবে। তো আমি ওইটাই আমি একটু সামান্য একটা মা একটা আবদার করলো আমার কাছে ছোট একটা বাচ্চার জন্য। তো আমাকে খুব খারাপ লাগলো, কারণ এতদিন ধরে তো আমি সবার জন্য করি। তা আমি ভাবলাম দেখি এটা চেষ্টা করে, তা আমি অত চেষ্টাই করে উনিদের আসা যাওয়ার টিকিটের করার ব্যবস্থাটা আমি একটু করে দিলাম এদের হাতে। তাই আজকে আমি মাতৃ দিবস আছে, মা একজনের আজকে মার একটা এত বাচ্চার এরকম পরিস্থিতি আছে, তার মধ্যে একটা মা এরকমভাবে থাকবে, তা আমি এই দিনটাকে বেছে নিয়ে আমি আজকে উনিকে টিকিটটা দিতে এসেছি তার বাড়িতে।
এমনি আপনার কি অসুবিধা শারীরিক এখন?
আমার অসুবিধা কি, আমাকে তো ভবঘুরেরা যা আপনারা জানেনই সবাই যে আমি ভবঘুরে নিয়ে বেশিরভাগ কাজ, রাস্তাঘাটের কাজকর্ম করি। তো এই ভবঘুরেরা আমাকে এখানে একবার নেই, তিন তিনবার আমার এখানে চোট। তা আজকে আমি 20 থেকে 25 দিনে হয়ে গেল যে এই হাত আমি উঠাতে পারি না, কষ্ট হয় আমার। এই 3-4 দিন আগেও একজন ভবঘুরে আমাকে দেশবন্ধু পাড়া উঠাতে গেছিলাম তাকে পয় পরিষ্কার করার জন্য, তার শরীরে সমস্ত পোকা পকড় ছিল। তারপরে আমাদের এই রথখোলা মোড়ে রবীন্দ্রনগরেও ওখানেও এক সপ্তাহ হলো এক ভবঘুরা মহিলা, মানে তার গায়ে পোকা, হাতে পায়ে পোকা হয়ে আছে, তিনি বসে থাকতে পারেন না, খালি রাস্তাঘাটে ছটপট ছটপট করে ঘুরে বেড়াচ্ছে। তা আমাকে একজন ভিডিও পাঠালো, তো আমাকে খুব খারাপ লাগলো দেখে। তো আমি বললাম ঠিক আছে, পোকা শরীর আছে তা তো কি আছে, আমি যেয়ে পরিষ্কার করব বলে আমি ওখানে আপনার ওখানে নিউ বালক সংঘ ক্লাব, হ্যাঁ বুড়াশীল যে আছে, উনি বারবার আমাকে এই ভবঘুরের জন্য ডাকে। উনির এরিয়াতে যতই ভবঘুরে থাকুক না কেন উনি আমাকে ডেকে পয় পরিষ্কার করে উনি এটা আমার জন্য করে। তার বিনিময়ে তো মনে করেন আমরা যে যাই তো ভবঘুরেদের জন্য মনে করেন উনি আমাদের কিছু না কিছু ডেটল টেটল এগুলো সব ব্যবস্থা করে দেয়। তো উনির ডাকেই আমি আবার ওখানে গেছিলাম, বুড়াদার ডাকে। তো যাওয়াতে দেখলাম যে শরীরটা মানে উনির এরকম অবস্থায় হয়ে আছে, সত্যি খুব খারাপ লাগে এসব দেখতে। তো বাড়িঘর তো কোনো খবর পেলাম না, কিন্তু উনি খুব সুন্দর কথাবার্তা বলছে, কিন্তু ছটপট এত রাস্তার মধ্যে করছে দেখে খারাপ। তা আমাদের টিম নিয়ে গিয়ে জয়ন্তী দি ছিল, মিনতি ছিল, সঞ্জয় ছিল, সবাইকে নিয়ে আমরা 5:30টার সময় গিয়ে তো ওকে পরিষ্কার করে ওগুলো পোকা মাকড়ের সব পরিষ্কার পরিষ্কার করে উনিকে সুস্থ করে ওখানে করলাম। কিন্তু অ্যাকচুয়ালি কি আছে যে এরা যে ভবঘুরে রাস্তাঘাটে থাকে, আমাদের হোম নেই যে আমরা বাড়িতে তাকে।
তো ওখানে গিয়ে কি আপনি চোট পেয়েছেন
হ্যাঁ, ওখানে তারপরে উনিকে পরিষ্কার করতে করতে উনি কি করলো, আমাকে একটা বালতি দিয়ে বাড়ি দিল, এই জায়গাটার মধ্যে বালতি দিয়ে বাড়ি দিল।
হাতে?
তা এখন তো উনি তো অত অবুঝ, এখন কি করব, ওই ব্যথা নিয়েই তাকে আবার পরিষ্কার টরিষ্কার করা হলো। ওকে পরিষ্কার করতে করতে আবার আমরা মনে করেন এই এক বছর আগে একজনকে পরিষ্কার করেছিলাম আমরা, সে আবার রাস্তা দিয়ে ওখান দিয়ে যাচ্ছে ওই পাগলের মতন ভবঘুরে, এত বড় বড় দাড়ি, এত বড় বড় চুল যাচ্ছে। তখন আবার ওকে বা বুড়াদা সবাই মিলে ধরে নিয়ে আসলো, বললো যে আমাকে একেও পরিষ্কার করে দাও, এক তো ব্যথা চলছে। তারপর আবার ওই ছেলের লোকটাকে তাকে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তাকে দুজনকে সেদিন আমি অনেক পরিষ্কার টরিষ্কার করে আমি রেখে আসলাম।
মানে এখন আপনার এই বাঁ হাতে ব্যথা আছে?
না, বাঁ হাতে ব্যথা কি উঠাতে পারি না ব্যথা, মানে আমার কাপড় জামা পরতেও অসুবিধা হচ্ছে, আর এই হাতটা উঠাতেও আমার খুব অসুবিধা হচ্ছে, এইখানে ঝিমঝিম ঝিমঝিম করছে।
তো এই যে ব্যথা কষ্ট নিয়েও আজকে মা দিবস এবং নার্স দিবস, আজকে সেবা করা, আজকে এই যে এসছেন সেবা করতে এই যে বাচ্চাটা শিশুটার জন্য, কেন?
এটা একটা সেবা আমার, এটা একটা শ্রদ্ধা।
হ্যাঁ,
আজকের দিনে আমার অবশ্য হাতে ব্যথা আছে, কিন্তু এই দিনটা তো পাবো না, না এই দিনটা তো আবার বছর ঘুরে আসবে। কিন্তু এই মা যদি বাচ্চাটাকে নিয়ে ব্যাঙ্গালোর যায় তবে আমি কতটা খুশি হব। সামান্য ব্যথা আছে, ব্যথা তো থাকবেই সারা জীবন, মানুষের মনের ব্যথা তো তাই না কোনোখানে, তো এটা শরীরের ব্যথা আছে, আজকে না কালকে কমে যাবে। কিন্তু আজকের দিনটা তো আবার উনিকে এক বছরের জন্য বসে থাকতে লাগবে এই দিনটা আসার জন্য। তো আমাকে এই দিনটা খুব ভালো লাগলো, তার জন্য আমি এই দিনটাতে ওই বাচ্চাটার কাছে আসলাম টিকিটগুলো দিতে, যাতে উনি সুস্থ অবস্থায় যেতে পারে।
অনেক মায়েদেরকেও আপনি সেবা করছেন রাস্তাঘাটে করে হাসপাতালে পৌঁছাচ্ছেন, সুস্থ করছেন, প্রায় দিনই মাদের নিয়ে কাজ করেন, অসহায় মাদের।
হ্যাঁ, রাস্তাঘাটে, হ্যাঁ, বেশিরভাগ মাদের নিয়ে কাজ আছে। যেরকম আজকে 4 দিন হলো দেশবন্ধু পাড়ায় এক মহিলা ছিল, ওরও ওই অবস্থা, আপনি বুঝাতে পারবো না কি অবস্থা আছে। এই ভিডিওগুলো দেখলে পরে মানুষে আমাদের পেজটা যে আছে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি, কেউ যদি ওটাকে ফলো করে তবে আপনারা দেখতে পারবেন যে আমরা কি ধরনের কাজ করি।
তো এই যে মাদেরকে সেবা করছেন প্রতিদিনই, হ্যাঁ, তো সেখানে আপনাদের যে সেবা কাজকর্ম করতেও তো আপনাদের একটা খরচা লাগে। তো মানুষের কাছে কি বলবেন, কেউ যদি সাহায্য করতে আগ্রহী হয় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষের থেকে আমি আপনাদের একটাই আবেদন করি যে দেখুন, ঘরের থেকে তো মানুষে কত দিবে, আমি যতটা পারছি এতদিন করেই আসছি, কিন্তু এখন তুলে পারি না। তার জন্য আপনাদের কাছে সবার কাছে আমার আবেদন, যদি আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, তবে এরকম ধরনের ভবঘুরে হোক বা এমনি কারো মেয়ের বিয়ে, আমি তো মেয়ের বিয়ে আছে যে যেরকম কিছুদিন আগে আশিঘরে এক মেয়েকে বিয়ে দেওয়া হলো, তো এইসব জিনিসগুলো আমরা করতে পারি। করলে পরে মনে করেন যে একটা রাস্তাঘাটের ভবঘুরে যে হারে পড়ে থাকে, তো পড়ে থাকা পরে তাকে আমরা যদি সুস্থ করে যদি তার বাড়ি পাই, অনেকের বাড়ি দেখুন আমার বাড়িতে এখনো ভবঘুরে আছে দুটো, এখনো রেখে আসলাম।
তা আপনাকে কেউ হেল্প করতে চাইলে
আমাকে বলছে হ্যাঁ, কেউ যদি আমাকে হেল্প করতে চায় তো আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কন্ট্যাক্ট নাম্বার আছে, গুগল নাম্বার আছে, ওইটাই আমাদের অ্যাকাউন্টের নাম্বার 8918354785, 8918354785।
কত? আবার বলবেন।
আপনারা এই নাম্বারে আমাকে কন্ট্যাক্টও করতে পারেন, কোনোখানে ভবঘুরে দেখলেন বা কিছু, বা এটার মধ্যে আপনাদের যা মনে হবে 1-2 টাকা মনে হয় তো আপনারা দিতে পারেন বা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। নমস্কার।
আজকে কি মানে মা দিবস, নার্স দিবস, এই যে একটা কি বলবেন আজকে কি হলো, কি প্রাপ্তি হলো বা
আজকে মাতৃদিবস। আজকে মাতৃদিবসে আমি আমার সন্তানের জন্য, আমি তো একজন মা, আমি আমার সন্তানের জন্য আমি আরেক মায়ের কাছে আবেদন করছিলাম যে আমার বাচ্চাটা অসুস্থ বলে আমি তাকে ব্যাঙ্গালোর নিয়ে যেতে পারছি না চিকিৎসার জন্য। আমি তার কাছে আবেদন করছিলাম যে আমাকে যদি একটু ব্যাঙ্গালোর যাওয়ার ব্যবস্থা করে দিতে পারেন তাহলে আমি খুব উপকৃত হব। উনি আমাকে আজকে মাতৃদিবসে এটি আমাকে উপহার দিল যে সে আমাকে আজকে ব্যাঙ্গালোরে যাওয়ার মতো সুযোগ সুবিধা করেছে, যাওয়া আসার দুটো ব্যবস্থাই করেছে, যাওয়া আসার টিকিটের দুটো ব্যবস্থাই করে দিয়েছিলেন, ট্রেনের টিকিটের ব্যবস্থা করে দিয়েছে।
কি করলেন? ট্রেনের।
তার জন্য আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের খবরের ঘণ্টাকেও আমি অনেক ধন্যবাদ, যার জন্য আমার অনেক মানুষ আমার পাশে দাঁড়ানোতে আমি এখনও পর্যন্ত আমার বাচ্চার 4টে অপারেশন আমি করতে পেরেছি, এতটা দূর সুস্থ করে এনেছি। কিন্তু আরও যদি একটু আমাকে হেল্প করে শিলিগুড়িবাসী, এই খবরের ঘণ্টার মাধ্যমে সবাই যদি একটু দেখে আমার পাশে একটু আসে, তাহলে আমি বাচ্চাটাকে পুরোপুরিভাবে সুস্থ করতে পারি। এটাই সবার কাছে কাম্য। আর আজকে মাতৃ দিবসে আমার এটাই চাওয়া সবার কাছে।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম সোহন পাল।
সোহন পাল।
সোহন পাল, বয়স 7 বছর।
বয়স? কয়টা অপারেশন হয়েছে?
এখন পর্যন্ত 4টে অপারেশন হয়েছে।
চারটা, আরো তিনটা,
আর ওর হাড়ের অপারেশন হচ্ছে, ওর হাড়ে ফোটা ছিল, সেটা ASD device closure অপারেশনটা হয়েছে।
কোথায় কোথায়
আর চোখে 3টা সার্জারি হয়েছে, কুইন্স আর 3টা, আমি নামগুলো বলতে পারছি না, 3টা সার্জারি হয়েছে
চোখের আরো তিনটা হবে।
কোথায় হয়েছে এগুলো?
চোখে, ব্যাঙ্গালোরে প্রভাতে হয়েছে।
কোনখানে না কোন জায়গায়? আচ্ছা, ওর একটা ব্রেনের একটা
আর ব্রেনের যে টিউমারটা, সেটা আমি গতবার ওষুধ খাওয়ানো তো ডাক্তার বলেছিল,
চোখের আমার তিনটা হয়েছে, আরো তিনটা প্লাস ছয়টা।
মানে ব্রেন টিউমারটা যে হয়েছে ওখানকার ডাক্তাররা বলছে যে বাচ্চা ছোটো, অলরেডি 4টে অপারেশন হয়ে গেছে ওর, ওকে এখন অপারেশনটা করা যাবে না।
হুম
ওকে বলছে আমরা মেডিসিনের দ্বারাই এটাকে ঠিক করবো। এবার মেডিসিন করতে গেলে কী হবে, এটাকে আবার কন্টিনিউ করা যাবে না। একটা মেডিসিনেরও তো একটা সাইড এফেক্ট থাকে, অনেক 3 মাস 6 মাস পর পর আপনাকে এসে মেডিসিনটাকে চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করে করে আমরা ডোজ কম বেশি কম বেশি করবো, সেজন্য আপনাকে আসতে হবে। অপারেশন করলে যেরকম একবারে অপারেশন করে যা হবে হবে সেটা তো হয়ে যেত, কিন্তু সেটা তো হচ্ছে না। আমাকে ওষুধের জন্য আমাকে 3 মাস 6 মাস পর পর ব্যাঙ্গালোরে যেতে হবে। 3 মাস 6 মাস পর পর তো যাওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর এই না যাওয়াতে গত বছর জুন মাসে গেছিলাম, আর এখন একটা বছর প্রায় হতে চললো।
বুঝেছে?
এই মাঝখানে আমি না যাওয়াতে 3 মাস ধরে ওষুধ বন্ধ করে দেওয়াতে বাচ্চাটার আপার পোর্শন একটু অস্বাভাবিক একটু ফুলে গেছে। বাচ্চাটা নিজেও কিছুটা ফুলে যাওয়াতে ভুলে যাচ্ছে, ব্রেনে মানে ওর কী হচ্ছে, ও এক জায়গায় ওকে স্থির করে রাখা যাচ্ছে না, ও পড়াশোনাগুলো সব ভুলে যাচ্ছে। ওকে এক মানে কিছু মনে করে রাখতে বললে পরে মনে রাখতে পারছে না, উন্মাদের মতো করতে থাকে, এক জায়গায় স্থির করে রাখা যাচ্ছে না, নিজেকে চোট আঘাত করে যাচ্ছে, এইগুলোই করে যাচ্ছে।
পানি পানি দে দাও, खोपड़ी तोड़।
এই জন্য আমি খুব শীঘ্রই যাতে ওকে নিয়ে যেতে পারি তার জন্য সবার কাছে আবেদন করছিলাম। তার মাঝখান থেকে আমাদের পূজা দিয়ে আমাকে টিকিটটা করে দেওয়াতে আমি অনেক উপকৃত হয়েছে। কিন্তু আমার এখন খুব প্রয়োজন যে আমি যে নিয়ে যাবো নিয়ে আসবো, ওখানে কিছু টেস্ট আছে, সেটার জন্য যদি সবাই আমাকে একটু হেল্প করে তাহলে আমার বাচ্চার পক্ষে খুব ভালো হবে।
কবে যাচ্ছেন আপনি?
আগামী 14 তারিখ 14 জুন আমরা যাচ্ছি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে।
পূজা দি কি যাতায়াতের টিকিট করে দিলেন?
হ্যাঁ, যাতায়াতের টিকিট উনি করে দিয়েছে।
আচ্ছা, তো কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে মানুষ হেল্প করলে?
আমার সাথে যোগাযোগ করলে পরে আমার বাড়ি হলো হায়দারপাড়া, হায়দারপাড়া অ্যাপোলো ফার্মেসির এখানে এসে।
কোনো গুগল পে নাম্বার টাম্বার আছে?
হ্যাঁ, গুগল পে নাম্বার আছে, সেই নাম্বারটা আমি বলেছি, সেটা হলো 9641898263। এটা আমার 9641898263।
আবার বলুন। হুম,
আর এখানে তো সবাই জানে, যারা Khabarer Ghanta দেখে বা দেখছে তারা সবাই জানে আমার বাচ্চাটা তাদের মাধ্যম দিয়েই তো এতটা বড় হয়েছে।
वो नहीं, ये क्या
আজকে 7-8 মাস বয়স থেকে তো বাপিদার মাধ্যমে, Khabarer Ghanta বাপিদার মাধ্যমে সবার কাছে এই খবরটা পৌঁছেছে।
हट, मात्र 700।
সবার কাছে আমি দিয়েছি ব্যাঙ্গালোর যাওয়া, ওর কী কী ট্রিটমেন্ট হচ্ছে, কী ওষুধ হচ্ছে, কী মেডিসিন, কোন ডাক্তার, এইগুলো তো সব আপডেট সব কিছু দেওয়া আছে।
ओ हट, 89।
এটাও আমি জানাচ্ছি যে ওর এখন এই পরিস্থিতি, বর্তমানে এটা পরিস্থিতি, ওকে এখন ইমিডিয়েট নিয়ে যেতে যাচ্ছি, কিন্তু আমার ওই টিকিটের ব্যবস্থাটা হয়ে গেছে, কিন্তু আমার অর্থের ব্যবস্থাটা আমার এখনও হয়নি।
वाह भाई वाह वाह, 89। ओ हट,
সেটা আমাকে একটু হেল্প করে তাহলে ভালো। বাপিদা যথেষ্ট।
115।
বাপিদা তো এই যে আমি এত ভবঘুরেকে যে পয় পরিষ্কার করতে পারি, তো এই যে Khabarer Ghanta যে বাপিদাকে তো আমি অশেষ ধন্যবাদ দিই যে এই যে মাদের বাবাদের যে রাস্তাঘাটে পাই, বেশিরভাগ আমাকে বাপিদাই খবর দেয়।
कर्नाटक।
কারণ বাপিদা তো চারিদিকে উনি ঘুরে, উনি মিডিয়ার কাজ করেন, চারিদিকে যাওয়া আসা করেন, তার জন্য রাস্তাঘাটে মানে উনি দেখতেই থাকে, সাথে সাথে আমাকে খবর দেয় যে পূজাদি এখানে উনি এই অবস্থায় পড়ে আছে, উনি এইখানে এই অবস্থায় পড়ে আছে।
अरे नहीं, खोपड़ी तो
হ্যাঁ, তো এইসবে বা এই যে এখানে উনি এই বাচ্চাটা অসুস্থ আছে, এর আগেও মনে করেন ওখানে মানে বেশিরভাগ বাপিদার কাছ থেকে আমি এই খবরগুলো পাই। তার জন্য বাপিদাকে আমি অশেষ ধন্যবাদ দিই যে বাপিদা কমসে কম এইসব খবরগুলো তো আমাদের দিতে পারে।
আমি ওনার ব্যাপারটা যে পূজাদির ব্যাপারটা আমি পৃথাদির কাছ থেকে শুনছি।
thank you, ভালো।
পৃথাদি আমাকে বলেছে, পৃথাদির মাধ্যমে আমি জানতে পারছি।
एल्विश भाई के आगे कोई कुछ बोल सकता है क्या?
আর পৃথাদি ওনাকে বলেছে, আর আপনি তো সব জানেন, বাপিদা তো সব জানেন।
नहीं। एल्विश भाई,
আমি পৃথাদির মাধ্যমেই এই পূজাদির কথাটা জানছি। পৃথাদিকে তো কী বলবো, প্রভুর সে আর কি এমন একজন লোক যে আমি প্রভুর কথা তার কাছে জানি, প্রভুর যত মহিমা হচ্ছে সব ওনার জন্য।
एल्विश भाई ना।
তোমার?
সোহান পাল।
সোহন পাল। কোন ক্লাস?
1।
কোন স্কুল?
Film academy.
ও, বাবার নাম কি?
রাকেশ পাল।
বাহ, মার নাম?
উমাদে।
কোথায় থাকো, বাড়ি কোথায়?
হায়দ্রাবাদ বাজার অ্যাপোলো ফার্মেসি অপোজিট।
ও মা, তো তোমার কষ্ট কি, অসুবিধা কি?
বুকে সার্জারি হয়েছে 4টে, চোখে সার্জারি 3 হয়েছে, আরও 3টে হবে,
আরো তিনটে হবে সার্জারি?
টোটাল 6টা।
সার্জারি আর তিনটে কোথায় হবে?
ব্যাঙ্গালোর।
তোমার ব্যথা কোথায় হয়? বুকে? তুমি কি করো, ছবি আঁকো? কখন আঁকো ছবি?
যখন ইচ্ছা হয় আমার ড্রয়িং কপিতে। এই তো,
এগুলো তোমার ছবি এঁকেছো? দেখি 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 দেখি।
এই তো আমার, এই তো এটা আমার, এটা ফ্লাওয়ার, এটা হচ্ছে গাছ, এটা এগুলো ঘড়ি, এটা বাড়ি, এই তিনটাও ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, হুম, কে এঁকেছে এগুলো?
আমি একাই।
চিকিৎসার জন্য কি বলতে চাও তুমি?
চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর যাইতে চাই, ওখানে গিয়ে সার্জারি করবো, সার্জারি ডেটটা দিয়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ, তারপর? হ্যাঁ,
ততদিন সার্জারি ডেট দিয়ে দেবে, ততদিন মধ্যে যে ইন্দিরা গান্ধীতে গিয়ে পার্কটা আছে ওইখানে গিয়ে একটু খেলে আবার রুমের মধ্যে যাব। আর ট্রেন মধ্যে সকালে উঠবো, রাত্রে নামবো।
ও আচ্ছা আচ্ছা। স্বপ্ন কি দেখো তুমি, বড় হয়ে কি হবে? ক্রিকেটার? ওরে বাপরে, কেন
ক্রিকেট খেলবো।
ক্রিকেট? হ্যাঁ,
আমি বিরাট কোহলি
বিরাট কোহলির ফ্যান?
ফ্রেন্ড,
আচ্ছা
এই জন্য ওখানে গিয়ে আমি বিরাট কোহলির সাথে দেখা করবো, তারপর ছক্কা মারবো।
আচ্ছা।